আসসালামু আলাইকুম। শুধু ম্যাচ জয় নয়, বাংলাদেশের বিপক্ষে ইতিহাস গড়তে শেষ চব্বিশ বলে যুক্তরাষ্ট্রের প্রয়োজন ছিল পঞ্চান্ন রানের। তখনও শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমানের তিন ওভার বাকি। শক্তিমত্তার কারণে নিশ্চিতভাবেই এগিয়ে ছিল বাংলাদেশ। তবে কোরি অ্যান্ডারসন ও হারমিত সিংয়ের দারুণ ব্যাটিংয়ে বদলে গেল শেষের দৃশ্যপটটা। দলের সেরা দুই বোলার শেষ পর্যন্ত সেই তিন ওভারে খরচ করে বসলেন ছেচল্লিশ রান। যুক্তরাষ্ট্রের জয় তখন প্রায় নিশ্চিত। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র ম্যাচ জিতে নিয়েছে পাঁচ উইকেটের ব্যবধানে। আয়ারল্যান্ডের পর দ্বিতীয় টেস্ট খেলুড়ে দেশ হিসেবে বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়েছে স্বাগতিকরা। যুক্তরাষ্ট্রের কাছে হারের পর ডেথ ওভারে পেসারদের পরিকল্পনা বাস্তবায়ন করতে না পারায় আক্ষেপ করেছেন শান্ত। বোলিংয়ের মতো ব্যাটিংয়েও সুবিধা করতে পারেনি বাংলাদেশ। সবশেষ কয়েক মাস ধরে নিয়মিত রান করতে পারছেন না লিটন কুমার দাস। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচেও ব্যর্থ হয়েছিলেন লিটন কুমার দাস। অধিনায়ক শান্তর সঙ্গে ব্যাটিংয়ে ছন্দ ফিরতে পারেননি সাকিবও। সব মিলিয়ে বিশ্বকাপের আগে সময়টা ভালো যাচ্ছে না বাংলাদেশের। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে প্রত্যাশিত পারফরমেন্স করতে ব্যর্থ বাংলাদেশ দল আবারও ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্রের বিপক্ষেও। এমন অবস্থায় আজ রাত নয়টায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলতে মাঠে নামবে টাইগাররা। দ্বিতীয় ম্যাচে জয়ের ধারায় ফিরতে বাংলাদেশ দলে আসতে পারে পরিবর্তন। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কেমন হতে পারে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসাইন, শেখ মাহেদী হাসান, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং জাকের আলী। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।